আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৪ ডিসেম্বর ২৩ নির্বাচনের প্রচার প্রচারণায় এতদূর এসে আওয়ামী লীগের কঠিন অবস্থা, এখন কি হবে? আওয়ামী লীগ নিজেরাই কি পরিস্থিতি তৈরি করেছে দেখুন, অস্বাভাবিক পরিস্থিতি তৈরি করেছে। আওয়ামী লীগ জনগণের কাছে এখন কি বলবে, বিশ্ববাসীর কাছে কি বলবে, জাতিসংঘকে কি বুঝাবে, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র তারা জিজ্ঞেস করলে কি উত্তর দিবে? একতরফা নির্বাচন, কোনো প্রতিযোগী নাই, প্রতিপক্ষ নাই, নিজেরা নিজেরা ডামি নির্বাচন করেও, মানে গণমাধ্যমের পাতার দিকে নজর দিলে আওয়ামী লীগ নিজেরা নিজেরা মারামারি ছাড়া আর কোনো নিউজ নাই। হত্যার ঘটনা ঘটিয়েছে, বোমা মারার ঘটনা ঘটিয়েছে, কোপানোর ঘটনা ঘটিয়েছে, আর কি বাকি আছে? এই নির্বাচনকে আপনি কিভাবে শান্তিপূর্ণ বলবেন? এর মানে সত্যিকার অর্থেই নির্বাচনের প্রচার প্রচারণা মোটামুটি জমিয়ে মোটামুটি ভালো দূর এগিয়েছিল, কিন্তু সহিংসতা করে লাস্ট একটা উপাদান ছিল আওয়ামী লীগের হাতে, নির্বাচনকে তো অংশগ্রহণমূলক দেখানোর সুযোগ আগেই হারিয়েছে, বাগবাটোয়ারা করে নির্বাচনে অন্যান্য উপাদানগুলো লুজ করেছে, কিন্তু শান্তিপূর্ণ নির্বাচন সহিংসতা মুক্ত দেখানোর একটা উপাদান হাতে ছিল, যে এরকম প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচন, নিরুত্তাপ নির্বাচন শান্তিপূর্ণ দেখাতে পারলেও অ্যাটলিস্ট একটা বিষয় তো বলার থাকতো যে শান্তিপূর্ণ। এখন সেটাও পারলো না, সেই কঠিন অবস্থায় পড়েছে দর্শক। মানে সবগুলো আওয়ামী লীগ হারাতে যাচ্ছে। হ্যাঁ, ক্ষমতায় আওয়ামী লীগ থাকবে, আমি বিশ্বাস করি, ক্ষমতা আসবে, থাকবে, সরকার গঠন করবে, দেশের ভালোও করবে, আবার বিদেশি চাপেও পড়বে, সব আস্তে আস্তে ঠিক হয়ে যেতে পারে, না হয়ে যেতে পারে, সেটা ভিন্ন আলোচনা। কিন্তু এই নির্বাচনকে সুন্দর নির্বাচন দেখিয়ে নৈতিক ভিত্তি মজবুত করে যে ক্ষমতায় থাকা, সেটা পারবে না। সাপোজ এই আওয়ামী লীগ দেশের অনেক ভালো কাজ করেছে, বাংলাদেশের অভ্যুদয়ের সাথে আওয়ামী লীগের সম্পর্ক, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ। তা আওয়ামী লীগ যদি জনগণের সুষ্ঠু ভোটে নির্বাচিত হতো, তাহলে ভারতকে যেরকম হাত ভরে দিয়ে দিতে হয় সেরকম দিয়ে দিতে হতো না। ভারতের সাথে নেগোসিয়েশন করার একটা নৈতিক শক্তি থাকতো, ভারত এতদিনে তিস্তা চুক্তি করতে বাধ্য হতো, আরও অনেক কিছুই করতে বাধ্য হতো, ট্রেড ডেফিসিট এত থাকতো না, ইমব্যালেন্স এত থাকতো না, অনেক সমস্যার সমাধান হতো ভারতের সাথে দ্বিপাক্ষিক সম্পর্কের, যদি আওয়ামী লীগ 15 বছর জনগণের ভোটে ক্ষমতায় থাকতো এবং এত নতজানু হয়ে ভারতের সাথে চলতো না যদি জনগণের ভোটে ক্ষমতায় থাকতো। এখন সব সুযোগ কিন্তু আওয়ামী লীগ দেশ শাসন করুক, করবে তারা, আমি এখনো বিশ্বাস করি। কিন্তু তারপরও সুন্দরভাবে এই যে আবারও বলছে যে নৈতিক শক্তিতে বলিয়ান হয়ে ক্ষমতায় থাকার সুযোগ ধীরে ধীরে হারাচ্ছে, যেটা কিছুটা হলো চেষ্টা করেছিল। দেখেন আজকের প্রথম আলোর খবর, নির্বাচনী সংঘাত, কুপিয়ে হত্যা, গুলি, সংঘাত থামছে না, কি বাকি আছে? প্রতিপক্ষ প্রার্থীর বাড়িঘরে হামলা, কোপানো, হত্যা করা, বোমা মারা, গুলি করা, কি বাকি আছে, কি হয়নি? এই নিজেরা নিজেরা ডামি নির্বাচনে কি হয়নি? এখন আওয়ামী লীগ আওয়ামী লীগকে যদি কুপিয়ে হত্যা করে, বিএনপি জামাত আসলে তাদেরকে কি করত? অতএব দলীয় সরকারের অধীনে এভাবে নির্বাচনে অংশগ্রহণ না করে বিএনপি জামাত যে আসলে দেশকে বড় সংঘাত সহিংসতা থেকে বাঁচিয়েছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। বিএনপিকে পেলে যে আওয়ামী লীগের লোকজন কি করত। মাদারীপুরে স্বতন্ত্র প্রার্থী তাহমিনার কর্মীকে কুপিয়ে হত্যা করেছে, আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মুন্সিগঞ্জের স্বতন্ত্র প্রার্থী ফয়সালের সমর্থকদের বাড়িতে গুলি, ফরিদপুরে একে আজাদের প্রার্থীদের উপর হামলা, হিরো আলমের উপরে বা হিরো আলমের প্রচারণায় হামলার অভিযোগও কিন্তু আমরা শুনছি। দর্শক, কোন পর্যায়ে গিয়েছে? দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারকে কেন্দ্র করে সংঘাত থামছে না। প্রত্যেক দিনের বড় বড় নিউজ পেপারের লেড নিউজ বা প্রথম পাতা বা আমরা যারা অনলাইন ভার্সন পড়ি, নিউজ একটাই, অন্য কোনো নিউজই দেখি না। বরং বিএনপি জামাত নীরবে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে জনগণের কাছে তাদের দাওয়াত, ভোট বর্জন দাওয়াত, লিফলেট নিয়ে পৌঁছে দিচ্ছে। যেরকম শান্তিপূর্ণ হওয়া উচিত ছিল আওয়ামী লীগের নির্বাচনী প্রচারণা, কিন্তু তার সিটে ফোটাও তারা করতে পারছে না, জনগণের কাছে তো যাচ্ছে না। তারা নিজেরা নিজেরা মিছিল করছে রাস্তায় বসে কর্মী সমর্থকদের নিয়ে, জনগণের ভোটের তো দাম নাই। প্রতিদ্বন্দ্বী প্রার্থী নির্বাচনী প্রচার শিবির ও মিছিল হামলা, কর্মীদের মারধর ও হুমকি দেওয়া চলছেই। মাদারীপুরে গতকাল শনিবার একজনকে কুপিয়ে হত্যা করা হয়েছে, যাকে এই আসনে স্বতন্ত্র প্রার্থী নিজের কর্মী বলে দাবি করছেন। মুন্সিগঞ্জে এক কর্মীর বাড়িতে গিয়ে গুলির ঘটনা ঘটেছে। তাহলে নির্বাচন কমিশন কি করছে? অবৈধ অস্ত্র বা এগুলোই তো নিয়ন্ত্রণ করতে পারছে না, আমরা তো দেখতে পাচ্ছি। সব মিলিয়ে গত শুক্রবার রাত থেকে গতকাল শনিবার পর্যন্ত ৯টি আসনে ১০ জায়গায় সংঘাতের ঘটনা ঘটেছে। এসব ঘটনায় আহত হয়েছেন অন্তত ১০ জন। গত বৃহস্পতিবার রাত থেকে গত শুক্রবার পর্যন্ত ১১টি আসনের ১৫টি জায়গায় সংঘাতের ঘটনা ঘটে, এতে আহত হন অন্তত ৩০ জন। তো নির্বাচনী প্রচার প্রচারণার এই পর্যায়ে এসেই যদি এত পরিমাণ সংঘাত, সংঘর্ষ, আচরণবিধি লঙ্ঘনের ঘটনা, তথাকথিত শোকজের ঘটনা দেখি, তাহলে ৭ জানুয়ারি পর্যন্ত যা ঘটবে এই অনুপাতে যদি চলতে থাকে, এটা তো বাড়ার সম্ভাবনা, কমার সম্ভাবনা নেই। তাতে এই নির্বাচনকে কোন অর্থে আপনি শান্তিপূর্ণ বলবেন? অন্য কোনো দিক থেকে ভালো বলার তো সুযোগ নেই, কিন্তু শান্তিপূর্ণ বলবেন কোন দিক থেকে? কোনো দিক থেকে শান্তিপূর্ণ বলার সুযোগ নেই। নির্বাচনের প্রচার শুরু হয় ১৮ ডিসেম্বর, সেদিন থেকে গতকাল পর্যন্ত ৬ দিনে ৪৬টি জায়গায় সংঘাতের ঘটনা ঘটল, মৃত্যু হলো একজনের এবং আহত হয়ে হসপিটালে অনেকেই আছে। বরাবর গতকাল স্বতন্ত্র প্রার্থীদের কর্মী সমর্থক নির্বাচনী প্রচার শিবির হামলার ঘটনা বেশি ঘটেছে। শক্তিশালী স্বতন্ত্র প্রার্থীরা বেশিরভাগ আওয়ামী লীগের পদধারী নেতা। হামলাকারীরা আওয়ামী লীগ মনোনীত প্রার্থীর কর্মী সমর্থক বলে অভিযোগ, ফলে দেখা যাচ্ছে সংঘাতে জড়াচ্ছেন মূলত ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। কথা ক্লিয়ার। সেই বগুড়া, কাহালু, নন্দীগ্রাম, নারায়ণগঞ্জ ৩, সোনারগাঁওয়ে কিংবা মানে গুরুত্বপূর্ণ যত আসন আসে, মুন্সিগঞ্জ ৩, গজারিয়া সদর আসনে গুলির ঘটনাও ঘটেছে, ফরিদপুর ৩ আসনে আমাদের কাছে অসংখ্য ছবি অনেকে পাঠাচ্ছেন যে হাসপাতালে ভর্তি, কি একটা অবস্থা করেছে, কি হবে? এই নির্বাচনকে কোনো দিক থেকে ভালো হিসেবে উপস্থাপন করার কোনো সুযোগ আওয়ামী লীগ রাখতে পারছে না।